আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমার জীবনের একটা খুশির জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি জীবনে মাছের বাজারে যাই নাই, আমার হাজবেন্ড কোনোদিন মাছের বাজারে নিয়ে যান নাই। তা আমি আজকে পাঁচ ছয় দিন থেকে ওনাকে বলতেছি, না আমাকে মাছের বাজারে নিয়ে যাও, আমার জীবনের একটা শখ থেকে যাবে, কোন দিন মারা যাব আমাকে। তো উনি আজকে বলল চলো তুমি। তো আমাদের এইখানে পাহাড়তলি বাজারে আজকে গেলাম, তো গিয়ে নিয়ে আসছি। এইখানে রুই মাছ আছে, এই বড় রুই, আর এইখানে পাবদা মাছ, আর এখানে মলা মাছ, আর এখানে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আমার খুব পছন্দের মাছ। তা আমি যখন বাজারে গেছি আমার পছন্দের মাছই নিয়ে আসলাম। আর এইটা হলো কাসকি মাছ, আর এইটা হলো ট্যাংরা মাছ। একটা দুইটা শিং মাছ আছে, একটা দুইটা বাইম মাছ আছে, বাকি ট্যাংরা মাছ। ওরা পাঁচমিশালি বলে বিক্রি করছে, আসলে পাঁচমিশালি না, গুনলে দুইটা কি তিনটা ট্যাংরা ইয়ে শিং মাছ পাওয়া যাবে, আর দুই তিনটা বাইম, বাকি ট্যাংরা মাছ এই এই নিয়ে আসলাম। এই হলো আমার আজকের বাজার। তো এইটা একটা বড় মাছ নিয়ে আসছি, সোয়া তিন কেজি ওজনের, তো ভাবলাম নিয়ে আসি। এইখানে পাবদা এক কেজি, এখানে মলা মাছ এক কেজি, এখানে তেলাপিয়া তিন কেজি, আর এখানে কাসকি মাছ আধা কেজি, আর এখানে ট্যাংরা মাছ দুই কেজি। গিয়ে ভালোই লাগলো, কিন্তু আমি মোবাইল নিয়ে যাই নাই বয়ে। প্রথম মাছের বাজারে গেছি, কি জানি কি হয়, পকেট মারটার হয় নাকি, সেজন্য আর মোবাইল নিয়ে যায় নাই। পরবর্তীতে যদি যাই তাইলে আপনাদেরকে পাহাড়তলি বাজার থেকে নিয়ে আসছি। পাহাড়তলি বাজার আমাদের এলাকায় অনেক নামকরা বাজার। তো আল্লাহ জানে আপনাদের কাছে কেমন লাগলো আমার বাজার। আমি নিজে বাজার করছি, শুধু আমার হাজব্যান্ড টাকা বের করে দিচ্ছে, আমি বাজার করছি। এটা আমার জীবনের প্রথম বাজার। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনাদের সাথে শুধু আমার খুশির জিনিসটা শেয়ার করলাম যে আজকে আমি বাজারে গিয়েছি জীবনের প্রথমবার। আল্লাহ হাফেজ।